বিয়ে মানেই কিন্তু এখন বেনারশী ভুবন, কারণ বেনারশী ভুবনে কিন্তু আপনার চমৎকার সুন্দর সুন্দর ব্রাইডাল শাড়ী কালেকশন পাচ্ছেন। আর এই শাড়ি কালেকশনটা আপনারা দেখেন জাস্ট কতটা চমৎকার। আর বডিটা কিন্তু হবে ক্রেপ সিল্কের মধ্যে। এই হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগ, কারণ সম্পূর্ণ শাড়িটা আমরা এখন খুলে দেখাতে পারছি না, আপনার জাস্ট ডেমো স্যাম্পল দেখানোর জন্য এই শাড়িটা। হ্যাঁ, এগুলো কিন্তু স্টক ফুরিয়ে যাওয়ার আগেই আপনাদের নিতে হবে, কারণ আমাদের সীমিত স্টক। আমি আপনাদেরকে ফার্স্টে এই লাল খয়েরি কালার শাড়িটাই দেখাচ্ছি। এটা ক্যামেরাতে যেরকম আসতেছে সেম ওইরকমই হবে কালারটা। আর সাথে কিন্তু চমৎকার গর্জিয়াস একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। আর এই দোপাট্টাটা দেখেন, এই পাড়েও কিন্তু চমৎকারভাবে কাট ওয়ার্ক কাজ করা আছে, ফুল বডিতে চমৎকারভাবে লতা কাজ করা আছে। আর শাড়িটা এই হচ্ছে পাড়ের অংশে, হ্যাঁ পাড় এবং আঁচল এরকমই হবে। এবং ফুল বডিটা যদি আপনাদেরকে দেখাই, বডিটা এরকম লতা কাজ করা থাকবে যেমনটা ক্যাটালগে দেওয়া আছে। সো এইটা হচ্ছে একটা কালার। আরেকটা কালার হবে এটার মধ্যে কালো খয়েরি কালার। কালো খয়েরি কালার কিন্তু অনেক অসাধারণ এবং অনেক সুন্দর। সো আপনার কালো খয়েরি কালারটা আমাদের থেকে নিতে পারেন। সেম ক্যাটালগটা এই হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগে কিন্তু দেখেন শাড়িতে বডিতে আপনার স্টোন ওয়ার্ক এবং জারি সুতায় কিন্তু কাজ করা আছে। এবং দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। দাম কিন্তু আমরা একদম সীমিত প্রাইসে দিব আপনাদেরকে আজকে। দেখেন সাথে কিন্তু চমৎকার একটু দোপাট্টা এবং শাড়ির কালারটা দেখেন কতটা অসাধারণ এবং প্রিমিয়াম লাগছে। আর এই শাড়িটা আপনারা নিতে পারছেন মাত্র কিন্তু দশ হাজার পাঁচশো টাকাতেই আমাদের থেকে আপনারা পারচেস করে নিতে পারছেন। আর যারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, কারণ আমাদের মার্কেটটা কিন্তু ঢাকার পাশেই রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট। আপনারা মার্কেটের সামনে এসে কল দিলেও আমরা রিসিভ করে নেব, কিংবা আপনারা আসার আগে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট আপনারা এসে নিয়ে যেতে পারবেন, আমরাই আপনাদেরকে হেল্প করব। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ক্যাটালগটা আমি দেখাই দিই, সেম এস মানে সিমিলার, দুইটাই সিমিলার ডিজাইনের মধ্যে আপনারা এটা হচ্ছে আঁচলের অংশে এবং পার্টটা একটু চেঞ্জ, এবং এইটারও কিন্তু একটা ভিন্ন রকম ডিজাইন। তো যাদের যেটা প্রয়োজন আপনারা যে কোনো একটা এখান থেকে নিলেই হয়, খুবই সুন্দর। সাথে কিন্তু এই চমৎকার দোপাট্টাটা সহ এই কম্বো সেটটা আপনারা পাচ্ছেন। অবশ্যই এগুলা লাস্ট পার্টে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে। এটা হচ্ছে কালো খয়েরি কালারটা, আপনারা কালো খয়েরি কালারটাও নিতে পারেন। এই হচ্ছে কালো খয়েরি কালারটা, এবং ক্যাটালগে কিন্তু সম্পূর্ণ আপনার কাজটা দেওয়া আছে। আপনার জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এত চমৎকার সুন্দর শাড়ি আমাদের থেকে কিনে নিতে পারছেন। এই হচ্ছে ফুল বডিটা দেখেন, আমি একটা শাড়ি আপনাদেরকে দেখাই দিচ্ছি কতটা চমৎকার কিন্তু এই শাড়িটা। দাম থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন। সো সবাই আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং ফলো করবেন আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল। আর অবশ্যই যারা যারা আসতে যাচ্ছেন মেসেজ দিয়ে আসবেন। আর আমাদেরকে কিন্তু আপনারা অনলাইনেও চাইলে অর্ডার করে নিতে পারেন। সর্বোচ্চ দুই থেকে তিন দিনে কিন্তু সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।